নদিয়ার মায়াপুর পুলিশ ফাঁড়ির ASI দেবাশীষ গড়াই রহস্যজনক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। মঙ্গলবার সকালে পুলিশ ব্যারাকপুর থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। সহকর্মীরা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে বিষয়টি কর্তৃপক্ষকে জানান। পুলিশ সূত্রে খবর, দেবাশীষ বাবু মায়াপুর ফাঁড়িতে কর্মরত ছিলেন এবং দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করছিলেন। তার মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। এটি আত্মহত্যা নাকি এর পেছনে অন্য কোনো কারণ লুকিয়ে আছে, তা নিয়ে শুরু হয়েছে তদন্ত। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে এবং দেবাশিস বাবুর পরিবারকে খবর দেওয়া হয়েছে। তার আকস্মিক মৃত্যুতে সহকর্মীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। কেন এমন ঘটনা ঘটল? মানসিক চাপ নাকি অন্য কোনো রহস্য? সমস্ত দিক খতিয়ে দেখছে পুলিশ।
ঘটনা বলতে আমাদের মায়াপুরে পোস্টেড ছিলেন দেবাশিস গড়াই বলে একজন ASI। উনি আজকে সকালে সুইসাইড করেছেন। তো আমরা এখন যা আমাদের লিগ্যাল প্রসেস যেগুলো আছে সেগুলোকে আমরা স্টার্ট করেছি এবং পরবর্তীকালের মধ্যে যা লিগ্যাল প্রসেস আরও যা কিছু আছে সেগুলোকেও করা হবে।
স্যার, কতদিন ধরে এখানে কর্মরত ছিল?
তো কতদিন, খুব বেশি দিন তো 8/10/24। 8/10/24 থেকে উনি এখানের মধ্যে পোস্টেড ছিলেন।
মানে মাস চারেক হবে।
হ্যাঁ, মাস চারেক।
তো ওনার ওপর কি কোনো বিভাগীয় চাপ টাপ ছিল?
না, এরকম এখনো পর্যন্ত কিছু সেখানের মধ্যে আসেনি। আমি বললাম প্রথমে যে এখনো পর্যন্ত ডেথ ডিক্লেয়ার হয়নি, যেহেতু জানেন 4 ঘন্টা না হলে পারে সেখানে ডিক্লেয়ার করা যায় না। তো করা হলে পরে তারপরে আমরা অস্বাভাবিক একটা মৃত্যুর মামলা রুজু করে তদন্ত করে দেখব।
পরিবারকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, পরিবারকে খবর দেওয়া হয়েছে, তারা আসছে।
ওনার পরিবারে কে কে আছেন?
এখনো পর্যন্ত আমরা ঠিক এ করতে পারিনি। ওনার মিসেসের সঙ্গে যোগাযোগ হয়েছে, তো ওনার মেয়ের মনে হয় মাধ্যমিক পরীক্ষা চলছে, তো সেটার পরের মধ্যে হয়তো উনি আসতে পারবেন।
ঠিক।
সুদীপ বিশ্বাসের রিপোর্ট, News Prime Times.